তো আজকে যখন আমি র্যান্ডমলি একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, তো আমার টিমে পড়ে যায় দুইটা প্যানেল ইউজার, অপোজিট টিমে পড়ে যায় একটা প্যানেল ইউজার। তো ওদের দুজনের কাছেই ছিল, মনে করেন আমার পাশে যে প্যানেল ইউজারগুলো পড়ছে, ওদের দুজনের কাছে ছিল স্পিড প্যানেল, স্পিড দৌড়ানোর প্যানেল আর অটো এমবট। তারপর দেখেন সামনে কি হয়। তো এখানে আমরা ব্লু জোনে যাওয়ার আশায় ল্যান্ডিং করে দিই। এখান থেকে নামার সাথে সাথে আমি পেয়ে যাই M14। M14 পাওয়ার পরে সামনের দিকে আমি যাওয়া স্টার্ট করে দিই। সামনে দিকে যাওয়ার স্টার্ট করে যাওয়ার পথে দেখি এদিকে একটা প্লেয়ার আছে আমার টিমমেটের কাছে। তো এখানে একটা M4A1 দেখতে পাই। M4A1টা তুলে এই সাইড দিয়ে বের হতেই দেখি সামনে প্লেয়ারটা বের হচ্ছে এখান দিয়ে। তো এখান দিয়ে বের হওয়ার সামনে দেখি এদিকে প্লেয়ারটা ওরে শুট দিতে থাকি, শুট দিতে থাকি, অনেকগুলো ড্যামেজ দিছি। তো এখান থেকে কখনোই আমি M14 দিয়ে লাশ করতে যাবো, এর মধ্যে M10-এর যাতা যা আমাকে করে দিয়ে জয় বাংলা। এই সাথে আমার টিমমেট ছিল আরেকজন, ওকেও করে জয় বাংলা। তো কি এখানে আমাদের স্কোয়াড মনে করেন স্কোয়াডেতে দুজনে শেষ। তো এখানে ছিল আমাদের টিমে দুটোটাই প্যানেল ইউজার। তো আমি পিসি দিয়ে খেলি, তো র্যান্ডম লিস্টটা দেওয়ার পরে দুইটা প্যানেল ইউজার পড়ে যায়। তো ও একটা স্নাইপার পেয়ে যাওয়ার পরে এই সাইড দিয়ে ঢুকতেছিল। তো ঢোকার পরে আমরা বলতেছিলাম যে এই সাইডে প্লেয়ার আছে, তুমি সাবধানে ঢুকো। তো এখান দিয়ে যাচ্ছে ও, যাওয়ার পরে দেখে সামনে একজন প্লেয়ার। তো স্নাইপারটা দিয়ে দিয়ে শুট দেয়, শুট দেওয়ার পরে একটা লাগায়, লাগানোর পরে ওরা ধরো এই শুট দেওয়া থাকতে থাকে, শুরু করতে আছে। তো অনেকগুলো শুট লাগাইছি এই জায়গায়, লাগানোর পরে মনে করেন অনেকগুলো শুট লাগানোর পরে তো এখান দিয়ে ঢোকার পরে যায় সামনে একজন প্লেয়ার। তো এখানে স্পিডের এটা চালু করছে, চালু করার পরে অটো এমবট মনে হয় চালু করতে ভুলে গেছে। তা আমরা এটা এই জন্য খেলা দেখতেছি। তো ও এখানে একজন ডাউন করে দিছে ও। তো ওর খেলা দেখতেছি না, একজন জয় বাংলা করে দেওয়ার পরে সামনে একজন প্লেয়ার ছিল, ওরে মারতে ওখানে ঘুরতেছে ওরা মারার জন্য। তো ওদের কাপারে বসে আছে। তো এখানে আমার একটা স্মোক গ্রেনেড মারে, তো এখানে ওরে করে যে জয় বাংলা। তো ডাইরেক্টলি ওর কাছে চলে যাবো এখন আমরা। যার পরে দিয়ে ও পচিনকের দিকে যাচ্ছে। তো আর কি পচিনকের দিকে যে দেখে এখানে ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড দেখার পরে ও নেমে যায় এখান থেকে। নেমে যাওয়ার পরে এখানে উপরে একটা যে সামনে এর উপর ঘরের উপরে একটা প্লেয়ার ছিল, এল শেপের উপরে প্লেয়ারটাকে দেখে ও এখানে ওখানে দাঁড়িয়ে ছিল অনেকগুলো প্লেয়ার দেখে, স্কোয়াড দেখে। তো এখানে ওই প্লেয়ারটা দেখে ফেলে। তো ওই প্লেয়ারটা দেখার পরে ও শুট দিয়ে ওরে ডাউন করে দেয়। তো ওর কাছে তো প্যানেল ছিল, ওই জন্য ওরে মেরে দিছে আমার এই প্লেয়ারটা। মেরে দেওয়ার পর উপরে উঠতেছিল, উপরে ওঠার পর এখানে বসে আছিল, ওর কাছে কোনো মেরে ছিল না, এই জন্য এখানে বসে আছে। তো আমরা বলতেছিলাম তোমার কাছে টোকেন আছে, একজনকে নামিয়ে দিয়ে আসো। তো আমরা মনলি বলতেছিলাম এক নম্বরকে নামানোর জন্য, ওর কাছে তো প্যানেল আছে, তো ওরে বলতেছি ওরে নামাই দিতে। তো এদিক দিয়ে যাচ্ছে ও নামানোর জন্য। তো এখান দিয়ে যাওয়ার পথে আর কি তারপর তো ওরে আমরা বলতেছিলাম যে এক নম্বরকে নামিয়ে দাও। তো ওই প্লেয়ারটা ওরা দুজনকে নামিয়ে দেয়। ওরা দুজনকে নামিয়ে দেওয়ার পর আর কি ওরা দুজনকে নামিয়ে দেওয়ার পর ওরা ল্যান্ডিং করতেছিল।
তারপর আমাদের এখানে 3 নম্বরকে হিটলিস্ট মেরে দেয়। হিটলিস্ট মেরে দেওয়ার পর ও বলতেছে সামনে একটা M2B আছে, M2Bটা নিয়ে আসি। তো যাচ্ছে স্পিডে দৌড়ে যাচ্ছে যে M2B আনার জন্য। তো এখান থেকে M2B পেয়ে যায়। M2B পেয়ে যাওয়ার পরে আমাদের 4 নম্বরকে জয় বাংলা করে দেয়। জয় বাংলা করে দেওয়ার পরে এখানে 3 নম্বরকে ধরে। 3 নম্বরকে ধরার পরে 3 নম্বরের কাছে স্পিড প্যানেল ছিল, স্পিড প্যানেল দিয়ে এখান থেকে দৌড়ে দৌড়ে ভাগতেছিল। তো এখানে দৌড়ে ভেগে গেছে। তো ভেগে যাওয়ার পরে আমাদের 1 নম্বর ভাই বলতেছে তোমার ওর কাছে প্যানেল আছে, তো ও এখানে এ নিয়ে যাচ্ছে, স্নাইপার পেয়ে গেছে, একটা স্নাইপার নিয়ে রাশ করতেছে। তো এখানে অনেকগুলো প্লেয়ার ছিল, প্রায় একটা স্কোয়াড ছিল। তো ওর কাছে অটো এম বটটা অন করা ছিল না, তো এই জন্য ওরে এখানে মারা যাওয়ার চেষ্টা আছে। তো এখানে দুইটা প্লেয়ার দুইটা প্লেয়ারকে মারার চেষ্টা করতেছে। তো এখানে একটা প্লেয়ার মেডি করতেছে, তো এই দিক দিয়ে একটা প্লেয়ার রাশ করে। তো এখানে এম বট চালু ছিল না দেখে ওরে মেরে দেয় এই জায়গায়। তো এখানে দেখতেছেন যে অনেক রিকল করতেছে, তো এখানে ওরে মেরে দেয়। মেরে দেওয়ার পরে আমাদের 3 নম্বর ভাই দেখতেছেন যে এই সাইড দিয়ে উঠতেছে, ওরে হেডলেস মেরে দিয়েছে। হেডলেস মেরে দেওয়ার পরে ওরে মেরে দেয়। তো এই সাইড দিয়ে রিভাইভে দিতেছে, রিভাইভ দিতে। তো এখানে রিভাইভ পয়েন্টে বসে পড়ে, রিভাইভ পয়েন্টে বসে যাওয়ার পরে আর কি আমাদেরকে নামিয়ে দেওয়ার চেষ্টা আছে। তো এখান দিয়ে নামাইতে গিয়ে দেখে, তো এখানে আমিও রিভাইভ পেয়ে যাই, আমাদের ফুল স্কোয়াড রিভাইভ পেয়ে যায়। তো এখানে 3 নম্বরের উপরে হিটলিস্ট আছে, তো 3 নম্বর এখান থেকে স্পিডে বেরোনোর চেষ্টায় আছে। তো এখানে আমি এই জায়গায় ল্যান্ডিং করাই, ল্যান্ডিং করতেছি এই জায়গায়। ল্যান্ডিং করার পরে আর কি ল্যান্ডিং করে দেওয়ার পর এখানে একটা ইএমপি পেয়ে যাই। ইএমপি নিয়ে সামনের ঘরে যাচ্ছে। তো সামনের ঘরে এখানে একটা টু শুটার পেয়ে যায়। টু শুটার পেয়ে যাওয়ার পরে এখানে একটা এক ড্যামেজ ছিল, এক ড্যামেজটা আমি উঠে নেই। তো এখানে এক আর ইএমপি নিয়ে সামনের দিকে যেতেছিলাম। তো সামনের দিকে যাওয়ার পরে দেখি বাম সাইডে, ডাইন সাইডে একটা প্লেয়ার আছে। তো ওই যে নিচে একজন প্লেয়ার আছে। তো এখানে আমি খেয়াল করি নাই, প্রথম খেয়াল করি না। তারপর আমার যখন ফুল ড্যামেজ দেওয়া দেয়, তো এখানে আমি একটা অল ফালে বাঁচি। অল ফালে বাঁচার পরে দেখি ও এক ড্যামেজ নাকি কি দিয়ে ওরা ধরো অল ফাটানো শুরু করছে। তো এখানে একটা সুদ দিতে যায়, এখানে আমি ওখান হয়ে যাই, ওখান হয়ে এসে দিয়ে বেরিয়ে যাই। এখানে দিয়ে আমার ফুল রেড মারছে। রেড মারার পরে এখানে এক ড্যামেজ দিয়ে আমাকে কিল করে ফেলে। তো এই সাইডে আমার একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটা এই সাইড দিয়ে ওড়ে ওড়ে যে দেখে, তারপরে আমার এই প্লেয়ারটা এখানে ওরে মারার চেষ্টায় আছে। তো মারার চেষ্টায় থাকাকালীন ওরে আর কি সুদ দিচ্ছে, মারার চেষ্টায় আছে। তো এখানে 50 একটা ড্যামেজ লাগে, আবার ওপি একটা হেডশট মেরে ওরে মেরে দেয়। ওরে মেরে দেওয়ার পরে এই সাইড দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টায় আছে ও। তারপর এখানে ও লুট করে। তো এখানে হ্যাঁ আমাকে রিভাইভ দিতে যাচ্ছে। তো রিভাইভ দেওয়া যাওয়ার মধ্যে আমার পিক থেকে অন্য একজন প্লেয়ার আমার হিলটা দিয়ে দেয়। তো হিল পাওয়ার পর আমি নামতেছি পিকে আবার। তো এখানে আমি ল্যান্ডিং করার পরে পরে এখানে একটা আমি এসকেএস পাই। এসকেএস পাওয়ার পরে সামনের দিকে যাইতেছি। সামনের দিকে যাওয়ার পরে এখানে একটা স্কার্টটা আমি নেই নাই। তো এখান থেকে এমোগুলো নিয়ে নিলাম। তো সামনে 3 লেভেলের ব্যাক ইএমপিটা নিলাম। তারপর সামনের দিকে আগাইতেছি।
তারপর আমাদের 1 নম্বর ভাই বলতেছে ওর কাছে নাকি ফুল স্কোয়াড। তো ওর কাছে প্যানেল ছিল, এখানেও একটা ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পর আমি উপর সাইড দিকে শুটাইতেছি, শুট দেওয়ার পর এখানে আমি একটা শুট লাগাই। লাগানোর পর ওই যে আমাদের 1 নম্বর ভাই ওরে ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পর আমি সামনের দিকে একটা ওরা ধরা ড্যামেজ দিতেছি, ড্যামেজ দেওয়ার পরে দেখি ডাউন। তো আমার ওই পাশ থেকে আমার অন ট্যাপ মেরে দেয়, এখানে আমাকে করে দেয় জয় বাংলা। তো জয় বাংলা করে দেওয়ার পরে আমাদের 3 নম্বর ভাই জয় বাংলা হয়ে যায়। তো এখানে ওর কাছে তো প্যানেল ছিল, এই জন্য এখানে ডাবল শুট দিয়ে ডাবল অন দিয়ে ওদেরকে ক্লিয়ার করে দেয়। তো আরেকটা প্লেয়ার এখান দিয়ে ভাগ দিয়েছিল, ওরে মারার চেষ্টায় আছে, একটা শুট লাগানোর পর আরেকটা শুট লাগাইছে। তারপরে এই সাইড দিয়ে আমাদের করে হিল দিতে যাচ্ছে। তো আমরা বলতেছিলাম তো তোমার কাছে তো টোকেন আছে, তো তুমি বিমান শক্তিতে চলে যাও আম করে হিল দেওয়ার জন্য। তো ও যাইতেছিল, ওর কাছে তো স্পিড আছে, তো ওই জন্য স্পিডে দৌড়ে যাইতেছিল বিমান শক্তিতে হিল দেওয়ার জন্য। তো হিল দেওয়ার জন্য যাইতেছিল। তো বিমান শক্তি থেকে আমগো তিনজন হিল দেওয়া দেয়। হিল দেওয়ার পর আমরা নিচে নামতেছিলাম। তো আমগরে যে 3 নম্বর বাইরে বলতেছি এত স্পিডে নিচে নামে কেন, নামে কেমনে? তো ও বলতেছে ওর কাছে প্যানেল আছে। তো আমিও জানি ওর কাছে প্যানেল আছে। তো নিচে নামারও যে প্যানেল আছে এটা আমি আগে থেকে জানতাম না। তো ওরে বলতেছিলাম ওকে ভাই তুমি নিচে নামো। তারপর আমরাও নিচে নামতেছিলাম। তো এখানে নামার পরে দেখি এখানে আরেকটা প্লেয়ার নামছে আমার সাথে সাথে। তো এখান থেকে আমি প্রথমে এম শুদ্ধ নিই, তারপর এখান থেকে অম নিই। অম নেওয়ার পরে দেখি এখানে একটা প্লেয়ার নামছে, ওরে তন্তন দিয়ে আমি ওরা ধরে সরাইতেছি। তো ওরে কিছুটা ড্যামেজ দিছি। ড্যামেজ দেওয়ার পরে আমি এই সাইড দিয়ে ঘুরে যাইতেছিলাম। তো ওইও এই সাইডে ঘুরতেছিল। তো এই সাইড দিয়ে এই জন্য ধরে আমি ওরে অন টেপ দিয়ে ওরে মেরে দিই আমি এই জায়গায়। ওরে মেরে দেওয়ার পর ওরে আমি এখান থেকে ক্লিয়ার দিয়ে দিই। ক্লিয়ার দেওয়ার পর দেখি আরেকটা প্লেয়ার নামছে এই সাইডে। তো এই সাইড দিয়ে ঢোকার পরে দেখি এখানে আমাদের 1 নম্বর ভাই ওরে মেরে দিছে। মেরে দেওয়ার পরে আমি এখানে ফুললি কভার ক্লিয়ার দিয়ে দিই। ওরে ক্লিয়ার দিয়ে বলতেছিলাম যে 1 নম্বর ভাই এখানে স্নাইপার আছে একটা, এই স্নাইপারটা তুমি নিয়ে নাও। এই স্নাইপারটা নিয়ে এখান থেকে গেছে স্নাইপার নিতে। তো এখানে স্নাইপার নিয়ে নিছে। স্নাইপার নেওয়ার পরে দেখি নিচের সাইডে একজন প্লেয়ার। তো নিচের সাইডে প্লেয়ারটা আমি প্রথম খেয়াল করি নি, তো উপরের সাইডে উঠতেছি, মনে হচ্ছে উপরের সাইডে কোনো প্লেয়ার থাকবে। তো এখান থেকে লুট করতেছিলাম, লুট করে করে উপরে উপরে যেতেছিলাম, উপরের সাইডে ঘুরতেছিলাম। তো আর কি উপরের সাইডে ঘুরে ঘুরে নিচের সাইডে দেখি এই যে নিচে একটা ওয়ালের কাভারের প্লেয়ার। তো এখানে আমি স্কোপ অন করে দেখতেছিলাম যে আছে কি না, শুটাইতেছিলাম। তো স্কোপ অন করে দেখি এম লক হচ্ছে না, এম আর কি যাচ্ছে না ওর উপরে। তারপরে এখানে দেখি একটা প্যাকের ভিতরে একজন প্লেয়ার আছে, তো প্যাক থেকে বের হয়েছে। তো এখানে আমি ড্যামেজ দেওয়ার আশায় আছি, তো ড্যামেজ তো লাগে না। তো এখান থেকে একজন প্যাক থেকে বেরিয়েছে, আবার অল ফেলেছে। তো এখানে আমাদের 3 নম্বর ভাই ওরে মেরে দেয়। তো আর কি এখান থেকে আমরা যাইতেছি। তো ডাউন মেরে দেওয়ার পর এখানে আমি লুট করতেছিলাম ওর লুট বক্স থেকে এসএমজি এমও নিতেছিলাম, আমার কাছে এসএমজি এমও ছিল না। তো এখানে দেখি ও একজনে এখানে মনস্টার ট্রাক নামাইছে। তো এখান সাইড দিয়ে আমি এসএমজি এমোগুলো নিয়ে তারপর সামনে আগাইতেছিলাম। সামনে আগাইতে দিয়ে আমাদের 4 নম্বর প্লেয়ার শেষ, ওকে কে জয় বাংলা করে দিছে। তো এটা ম্যাটার না। তো আমরা এই সাইড দিয়ে ঢুকতেছিলাম, ঢোকার পরে দেখি আমাদের 3 নম্বর ভাই জয় বাংলা। তো এখানে একটা যেন প্লেয়ার ডাউন আছে, তো আমাকে ওই প্লেয়ারটা হিল দিতে গেছি। তো এখানে দিয়ে আরেকজন প্লেয়ার আসছে। তো আমরা মরতে যে 3 নম্বর ভাইকে আমরা হিল ধরতে পারি না।
তো এখানে আমরা ওরা ধরে মেডি পেতে যাচ্ছি। তো এখানে আমাকে এক নম্বরে বলতেছে ওয়ালটা ভাঙো। তো ওয়াল ভাঙার জন্য আমি এখানে ওকন হয়ে যাই, ওকন বলে হয়ে যায় ওকন। তো ও বলতেছে ওরা ধরো ওয়াল ভাঙো। তো এখানে ওয়াল ভাঙার জন্য আমি স্মোক গ্রেনেড খুঁজতেছি। তো এখানে আমি স্মোক গ্রেনেড দিয়ে ওরা ধরো ওয়াল ভাঙা স্টার্ট করে দেয়। তো এখানে ওয়াল ভেঙে এই সাইড দিয়ে বের হওয়ার সাথে সাথে দেখি একটা প্লেয়ার আমার পিছন সাইড দিয়ে মারতেছে। তো এখানে একজন প্লেয়ার দেখতেছি এদিক দিয়ে ঢুকতেছে। তো এই সাইড দিয়ে আমি বের হই, বের হয়ে দিয়ে এখানে এরা দুজন ফাইট করতেছে। ফাইট করার পরে এখানে আমি ওরে ফুল ড্যামেজ দিই, ফুল ড্যামেজ দেওয়ার পরও মরে না। তো এখান সাইড দিয়ে হেডশট দিয়ে ওরে মেরে দেয়। হেডশট দিয়ে মেরার সাথে সাথে দিয়ে এখানে আমার এক নম্বর ভাই জয় বাংলা, জয় বাংলা হওয়ার পরে এখানে দেখি আমাগর এই যে প্যানেল ইউজারটা আমার ওরা ধরো ড্যামেজ দিতেছে। তো ওরে মারার অনেক চেষ্টা করছি, ওরে মারতে পারি না আমি।